তো হ্যালো গাইস, একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। আর আমি এখন গ্রামের বাড়িতে রয়েছি, আর গ্রামের সব কিছু আপনাদেরকে দেখাবো। আমার মেয়ে রান্না করছে, সব কিছু দেখাবো। আর আমি এখন গ্রামের বাড়িতেই রয়েছি, দেখতেই পাচ্ছেন আমি এখন গ্রামের বাড়িতে রয়েছি। আর এটা হচ্ছে আমার দু হাজার চব্বিশ ছাব্বিশ সালের নতুন ভিডিও রয়েছে। আর আপনারা অবশ্যই দেখবেন ভিডিওতে, ভিডিওটা দেখবেন আর লাইক করতে ভুলবেন না। লাইক করলে ভিডিও করার আগ্রহ বাড়ে, মোটিভেট বাড়ে, কনফিডেন্স বাড়ে। আর চলুন আপনাদেরকে সব কিছু দেখাবো, চলুন। আর আমার দেখুন ঠাকমা মূলো শাক তুলে নিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর ঠাকমা একটু হাসছে, একটু হাই বলো ঠাকমা। দেখুন ঠাকমা হাই বলছে কেন, হাই তো সবাই বলতে পারে না। আর ঠাকমা খুব খুশি হয়েছে। আর অনেকেই আমার বাড়ি ঘর দর দেখতে চেয়েছিলেন বন্ধুরা। আর আমি আমাদের বাড়িঘর, এটা হচ্ছে আমাদের বাড়ি, দেখতেই পাচ্ছেন আমাদের গ্রামের বাড়ি, কত সুন্দর বাড়ি দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আমার বাড়ি, দেখুন ছালের বেড়া লাগানো রয়েছে। আর ওখানে দেখুন আমাদের বাকুল টাকুল সব রয়েছে। এটা হচ্ছে আমাদের বাড়ি, অনেকেই দেখতে চেয়েছিলেন, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর আমার এখন বড় মেয়ে দেখুন রান্না করছে, দেখুন। আর আজকে আমাদের নিরামিষ রান্না হচ্ছে, যেহেতু সোমবার শিবের বার, তারপর আমার বাবার কাজ ধরা হবে, তার জন্য আজকে আমার মেয়ে রান্না করছে, দেখুন নিরামিষ রান্না।
আজ নয় দিন ধরা।
আর এখানে দেখুন কাঁচা টমেটো কাটা রয়েছে, এখানে দেখুন বান্না বাটা রয়েছে, আদা আর জিরে বাটা রয়েছে। আর এখানে দেখুন বেগুনটাকে পুরো পুড়িয়ে ছারখার করে ফেলেছে, দেখুন আমার মেয়ে রান্না করছে, পুরো বেগুনটাকে পুড়িয়ে ছারখার করে ফেলেছে। আর দেখুন এখানে ফুলকপি ভাজা রয়েছে, ফুলকপি বিম কড়াই ভাজা রয়েছে। এখানে দেখুন ফুলকপি আলু দিয়ে রান্না হবে, এখানে দেখুন রয়েছে। আর এখানে দেখুন গুঁড়ো লঙ্কা, কত লঙ্কা দেবে দেখুন, দেখতেই পাচ্ছেন। আর আমার মেয়ে তো দেখুন রান্না করেই যাচ্ছে, করেই যাচ্ছে। আমার বড় মেয়ে দেখুন রান্না করেই যাচ্ছে, আর সব কিছু রান্না করছে দেখুন।
তো হ্যালো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছেন, তো আশা করছি তোমাদের দিকে বাপি সবকিছুই বলেছে। তো আমি এখন নিরামিষি তরকারি করছি, তার জন্য আগে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি,
আর টমেটো ফমেটো দেখো সব দিচ্ছে রান্নার মধ্যে, দেখতেই পাচ্ছেন।
আবার টমেটো দিয়ে দিচ্ছি।
দেখুন এখানে রান্না করছি, কাঁচা টমেটো দিয়ে ফুলকপির তরকারি হবে, দেখুন কাঁচা টমেটো। আর মেয়ে তো রান্না করেই যাচ্ছে, করেই যাচ্ছে, দেখুন আমার বড় মেয়ে এটা। আর গাছে দেখুন গাঁদা ফুল রয়েছে, দেখুন কি সুন্দর লাগছে গাঁদা ফুল। আমার মেয়ে লাগিয়েছিল, খুব শখ ছিল ফুল গাছ লাগানো। দেখুন গাছ লাগানো ভালো, দেখুন গাছ হচ্ছে মানুষের জীবন, জলও যেরকম জীবন আর গাছও সেরকম জীবন। আর দেখুন এখানে গাঁদা ফুল রয়েছে, দেখতেই পাচ্ছেন গাঁদা ফুল আমাদের এখানে দেখুন একটা বালতির মধ্যে লাগানো রয়েছে। আর দেখুন এখানে ওলকপি, কি ছোট ছোট ওলকপি রয়েছে। আর এখানে দেখুন পিরিং শাক রয়েছে, খুব কম আপনাদের বৌদি লাগিয়েছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এখানে পুরো সবুজে সবুজে ভরা। হচ্ছে হচ্ছে আমার গ্রামের সিন দেখাচ্ছি, অবশ্যই আপনারা দেখবেন। আর দেখুন বেগুন গাছে বেগুন রয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে বেগুন গাছে বেগুন রয়েছে, এটা হচ্ছে বেগুন গাছ দেখুন। আর এখানে আমাদের দেখুন গ্রামের রাস্তা আর গ্রামের বাড়ি ঘর দর দেখতেই পাচ্ছেন। অনেকেই জানতে চেয়েছিলেন যে গ্রামের বাড়িটা দেখাও দেখাও, আর এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা। আর দেখুন এখানে কাঁচকলার কাঁদি রয়েছে বন্ধুরা, দেখুন কাঁচকলার কাঁদি আমি পুরো দেখাচ্ছি।
আর আমার মেয়ের তো দেখুন মশলা হয়ে গেছে। আমার মেয়ে দেখুন লাল লাল করে পুরো লাল করে পুরো ফুলকপির তরকারি হবে, লাল করে পুরো মশলা করে ফেলেছে। দেখুন নাড়ছে এখন আমার মেয়ে। আর গ্যাসের চেয়ে মাটির উনুনে রান্না খেতে কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা। গ্যাসের চেয়ে রান্না মাটির উনুনে আমাদের খুব ভালো লাগে খেতে।
হ্যালো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছেন তো বাপি সব কিছু দেখালো। তো আমি এবার তরকারি তুলবো। আর আমাদের পারফর্ম আর ডান্স কেমন হয় তো আমাদের দেখে কমেন্ট করে জানাবেন, তো লাইক দিবেন। তো টাটা।
আর আমার মেয়ে তো দেখুন তরকারি পুরো কষা কষা করছে দেখুন। আর মেয়ের দিকে রান্না শিখোচ্ছি, কেন শ্বশুর বাড়ি যেহেতু রান্না করতে হবে তার জন্য আমি ট্রেনিং দিচ্ছি। আর দেখুন রান্না করেই যাচ্ছে করেই যাচ্ছে আমার মেয়ে।
তো আমরা তো সবসময় ভিডিও দিতে পারি না বা করতে পারি না, তো বাবা তো ভিডিও করে, তো আর বাবার পাশে থাকবেন। আর আমার বাবা অনেক কষ্ট করে ভিডিওটা করে, আর তোমরা আমার বাবার সাপোর্ট করবে। টাটা।
আর দেখুন আমার মেয়ে তো কথা বললো, আর মেয়ে তো এখন রান্না করছে, আর বেশি কথা বলতে পারেনি। আর চলুন আজকে এই পর্যন্ত আমি ভিডিওটা রাখবো। আর দেখুন এখানে মটর ভিজানো রয়েছে, মটরের ঘুগনি আবার সন্ধ্যাবেলা কেন গান হবে। আর এখানে মটর ভিজানো রয়েছে। আর দেখুন এখানে ছোলা ভিজানো রয়েছে, কেননা সবাইকে ছোলা মুড়ি রাতের বেলা খাওয়াবো। আর আপনারা তো সবাই জানেন আমি এই টাইপেরই ভিডিও করি। এটা হচ্ছে আমার বিছানা, আমি এখানেই শোয়া শুই। দেখুন এই তক্তপোষের মধ্যে আমি শুই, আর সবাইকে দেখালাম আমি অবশ্যই। আর আজকে এই পর্যন্তই আমার ভিডিওটা শেষ করছি। আর কেন আমার মেয়েরা নেই, ছোটো মেয়েকে আমার আপনাদের বৌদি ভর্তি করতে গিয়েছে, আমি যাই না, আমি ভিডিও শ্যুট করছি বলে আমি যাই না। তো আজকে এই পর্যন্ত আমি ভিডিওটা রাখছি। আর ভালো লাগলো অবশ্যই বন্ধুরা লাইক সাবস্ক্রাইব করবেন, লাইক সাবস্ক্রাইব করবেন, আর পাশে অবশ্যই থাকবেন। আর আমি যদি কোনো ভুল কথা বলে থাকি অবশ্যই অবশ্যই একটা ছোটো ইউটিউবার হিসেবে আমাকে ক্ষমা করে দেবেন। আর আমি গ্রামের বাড়িতে অনেক দিন পরে আমি গ্রামের ভিডিও দিলাম। আর কেমন হয়েছে এই ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি প্রত্যেকেই কমেন্টে রিপ্লাই দেবো। এটা হচ্ছে আমার দু হাজার ছাব্বিশ সালের নতুন ভিডিও ছিল বন্ধুরা। আর আমি সব কিছু দেখালাম, আমার মেয়ে রান্না করছে, অনেক দিন ক্যামেরার মধ্যে আসেনি, তার জন্য ভালো কথা বলতে পারেনি। তো আমি আপনাদেরকে বললাম। আর বড় দিদিকে শতকোটি প্রণাম জানাই, ছোটো দিকে বুক ভরা আন্তরিকভাবে ভালোবাসা জানাই। আর এই ভিডিওটা পুরোটাই দেখবেন, এই হতভাগ্য এই গরিব মানুষটা কি বলতে চাইছে। আর সবাই ভালো থাকবে। তো এই পর্যন্ত আর বেশি ভিডিওটা লং করছি না। আর আপনারা দেখুন বন্ধুরা, এটা আমার নতুন ভিডিও, অবশ্যই দেখবেন, আর কে স্কিপ করে দেখবেন না। আর অবশ্যই পাশে থাকবেন, আর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি প্রত্যেকে কমেন্টে রিপ্লাই দেবো। আর অনেক কষ্ট করে অনেক মেহনত করে আমি ভিডিও বানাই বন্ধুরা, অনেক কষ্ট। এই ঠান্ডার সময় প্রচুর ঠান্ডা পড়েছে, আর এই ঠান্ডার সময় আমি ভিডিওটা শ্যুট করে আপনাদের দিকে দেখালাম। আর আমি তো সব কিছু দেখালাম। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে লং শর্ট এবং লাইভ নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হবো। তব তক জয় হিন্দ, বন্দে মাতরম, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় হিন্দ, বন্দে মাতরম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো ইউটিউব চ্যানেলকে আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই ও thank you so much জানাই, thank you so much. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে কোনো নেক্সট ভিডিও। টাটা।